জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অ্যাকাউন্টিং বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করে চাকরির পেছনে না ছুটে কৃষি পেশায় নিজেকে সম্পৃক্ত করেছেন তরুণ উদ্যোক্তা হাবিব।
গুরুত্বপূর্ণ সবজি হিসেবে ক্যাপসিকামের গুরুত্ব অপরিসীম।
ঢাকার ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নের আটি মাইঠান গ্রামে ক্যাপসিকাম চাষ করে ইতিমধ্যেই বাজিমাত করে দেখিয়েছেন উচ্চশিক্ষিত এই যুবক। এর আগে কেউ ক্যাপসিকামের চাষ করেনি, চাষ তো দূরের কথা, এখনও এই গ্রামের অনেকেই ক্যাপসিকামের নামটাও ঠিকমতো জানে না, জানে না কিভাবে খেতে হয়, কোথায় কিভাবে বিক্রি হয়। কিন্তু সেখানে এই গ্রামেরই এক শিক্ষিত যুবক হাবিব সফলভাবে ক্যাপসিকাম চাষ করে আলোড়ন সৃষ্টি করেছে।
ক্যাপসিকাম চাষের প্রতি উদ্বুদ্ধ হলাম হচ্ছে আমি পড়াশোনা শেষ করলাম, আর পড়াশোনা শেষ করার পরে মানে মানুষ হচ্ছে জবের পিছনে ঘুরে, আমার কোনো সময় জবের পিছনে ইন্টারেস্ট ছিল না। যে আমাদের জায়গা জমি আছে, সেই চিন্তা ভাবনা থেকে অনেকগুলো আমি দেশি বিদেশি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম অনেকগুলো বিষয়ে। তো ক্যাপসিকামটা হচ্ছে দেখলাম যেটা মনে হচ্ছে করা যায়।
ইতিমধ্যেই হাবিব এই ক্যাপসিকাম চাষ করে লাভের মুখ দেখে তার চাষি জমি বৃদ্ধি করেছে। এখন অনেকেই হাবিবের কাছে আসে ক্যাপসিকামের চাষ সম্বন্ধে জানতে।
দেখলাম এই কয়েকদিন আগে, সেক্ষেত্রে আমার ভালো।
এবছরে আবহাওয়া অনুকূলে থাকায় খুব ভালো ফলন হয়েছে, আর ক্যাপসিকামের বাজার দর ভালো থাকায় এ বছরে ক্যাপসিকাম বিক্রি করে সবচেয়ে বেশি লাভবান হবেন বলে আশা করছেন হাবিব। শুধু ক্যাপসিকামই নয়, ক্যাপসিকামের সাথে হাবিব যোগ করেছেন পেঁপের চারা। ক্যাপসিকামের ফলন শেষ হয়ে গেলে এর পরপরই পেঁপের ফলন শুরু হবে তার বাগানে। এগুলো ছাড়াও হাবিব স্কোয়াশ ও রকমেলনের বাণিজ্যিকভাবে চাষ শুরু করেছেন। এবছর হাবিব ভারত থেকে বীজ এনে চারা তৈরি করে 2.5 বিঘা জমিতে প্রায় 14,000 চারা রোপণ করেছেন। হাবিব আশা করছেন আগামী 3 মাসেই 8 লাখ টাকার ক্যাপসিকাম বিক্রি করতে পারবে।
তো ট্রায়াল হিসাবে আমি প্রথমে 20% জমিতে অল্প কিছু চারা দিয়ে করার ট্রায়াল করলাম, সেটা হচ্ছে একেবারে পরীক্ষামূলক। সেখান থেকে দেখলাম না এটা কমার্শিয়ালি করা যায় এবং ফলন এবং বাজার ব্যবস্থাপনা দেখে মনে করলাম যেটা কমার্শিয়ালি করে, সেখান থেকে মূলত আমার ক্যাপসিকামের প্রতি মানে ইন্টারেস্টেড বা আগ্রহ বলতে পারেন।
ক্যাপসিকাম পুষ্টিগুণে ভরা একটি সবজি। খাবারে বাড়তি স্বাদ যোগ করতে ক্যাপসিকাম ব্যবহার করা হয়। বাজারে সবুজ, লাল, হলুদ এই 3 রঙের ক্যাপসিকাম পাওয়া যায়। প্রতি 100 গ্রাম ক্যাপসিকামে 860 মিলিগ্রাম প্রোটিন, কার্বোহাইড্রেট ও ভিটামিন সি থাকে। এছাড়া এতে vitamin B, E, K, thiamine, folic acid, riboflavin ইত্যাদি পাওয়া যায়। সবুজ ক্যাপসিকাম অল্প বয়সীদের জন্য উপকারী। এতে ক্যাপসাইসিনস নামক এক ধরনের উপাদান থাকে, যা ডিএনএর সঙ্গে যুক্ত হয়ে ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের সংযুক্ত হওয়াতে বাধা সৃষ্টি করে। এটি ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এছাড়া ক্যাপসিকাম মাইগ্রেন, সাইনাস সংক্রমণ, দাঁতে ব্যথা ইত্যাদি ব্যথা দূর করতে সাহায্য করে।
ক্যাপসিকামটা আমি করছি গত 4 বছর থেকে, আর এর যদি লাভ লস হিসেব করেন অন এভারেজ আমি লাভ মোটামুটি সবসময় হচ্ছে এবং ভালো আছি। আর এর বীজগুলো মূলত আমাদের সংগ্রহ করতে হয় হচ্ছে ইন্ডিয়া থেকে, আমি না, নর্মালি যারা দেশে আরও চাষবাস করে অধিকাংশ বীজগুলো হচ্ছে ভালো ভ্যারাইটি যদি খুঁজতে হয় সেটা আমাদেরকে ইন্ডিয়া থেকেই সংগ্রহ করতে হয়।
এ বিষয়ে ধামরাই উপজেলা কৃষি কর্মকর্তা আরিফুর রহমান জানান, ক্যাপসিকাম চাষ করে ধামরাইয়ে 5 থেকে 6 জন তরুণ উদ্যোক্তা অর্থনীতিতে অবদান রাখছেন।
আমদানি ক্যাপসিকামের তুলনায় আমাদের উৎপাদিত ক্যাপসিকামের গুণগত মান অনেক ভালো।
বর্তমান সময়ে আধুনিক কৃষিতে একটি উচ্চ মূল্যের ফসল। এখানে কালারফুল বিভিন্ন ক্যাপসিকাম এখন আছে, যেটা আমাদের কাস্টমারদের কাছে খুবই জনপ্রিয়তা পেয়েছে। ক্যাপসিকাম আমাদের ফাস্টফুড থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্টে খুব বেশি পরিমাণে এটার চাহিদা রয়েছে। তারা সরাসরি আমাদের কৃষকদের সাথে কন্ট্যাক্ট করে ক্যাপসিকামগুলো নিয়ে থাকেন, যে কারণে আমাদের তরুণ উদ্যোক্তারা এই ক্যাপসিকাম চাষের আগ্রহ প্রকাশ করছেন এবং জমিতে তারা অন্য ফসলের চেয়ে ক্যাপসিকাম চাষ করে লাভবান বেশি হচ্ছেন, রোগ ব্যাধিটাও কম হচ্ছে এবং বাজারেও তাদের চাহিদা রয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।